বাবা মায়ের অনেক আদরের মেজো মেয়ে আমি। মা বাবা, ভাই বোন, দাদা বৌদি সবাইকে নিয়ে বেশ সুখেই সংসার কাটছিল আমাদের। সেই আগের দিনগুলো সত্যি অনেক ভালো ছিল। আমরা হয়তো আগের জীবনগুলো সবাই অনেক বেশি মিস করি। তো অনেকটা আনন্দে কিন্তু কাটছিল আমাদের জীবন, সবাইকে নিয়ে অনেক আনন্দে, অনেক হই হুল্লোড়ে। তো আমার যেহেতু ছোট বোন আছে, তো সেজন্য বাবা মায়ের অনেক চিন্তা আমাকে বিয়ে দেওয়ার, কারণ আমার ছোট বোন কিন্তু আমার থেকে অনেকটাই লম্বা, অনেকটাই দেখতে বড় মনে হয় ওকে। অনেকেই ভাবে আমার ছোট বোন বড় আর আমি কিন্তু ছোট, কিন্তু সত্যি বলতে আমি কিন্তু মেজো আর আমার বোন ছোট। তো বাবা মায়ের অনেকটাই টেনশন ছিল যে আগে মেজো মেয়েকে বিয়ে দিতে হবে, এদিকে কিন্তু ছোট মেয়ে অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো এদিকে কিন্তু আমি কেবল কলেজে উঠলাম, তখন থেকেই আমার এদিকে দেখা দেখি শুরু হয়ে গেল বিয়ে দেওয়ার জন্য।
তবে
বাবা মাকে অনেক বুঝিয়েছিলাম যে আমি এখন বিয়ে করতে চাই না, আমি অনেকটা পড়াশোনা করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই, তারপরে আমি বিয়ে করব। তবে কে শুনে কার কথা, কারণ ছোট মেয়ে যে এদিকে বড় হয়ে যাচ্ছে, তারপরে তো আবার ওকে বিয়ে দিতে হবে। তো সেজন্যই কিন্তু খুবই তোড়জোড় শুরু করে দিল আমার বিয়ের জন্য। তো এদিকে আমি কলেজ সেকেন্ড ইয়ারে উঠলাম, আর এদিকে আমার দেখা দেখি আরও বেশি শুরু হয়ে গেল। এদিকে আমার বিয়ে দেওয়ার তোড়জোড়টা আরও বেশি বেড়ে গেল, কারণ ওদিকে আমার ছোট বোন যে বড় হয়ে যাচ্ছে সেটার জন্য। তবে সত্যি বাবা মাকে অনেক বুঝিয়েছিলাম যে আমি এখন বিয়ে করতে চাই না, আমি আগে নিজের পায়ে দাঁড়াবো, তারপরেই বিয়ে করতে চাই।
চাই।
বর্তমান যুগে নিজের পায়ে দাঁড়ানোটা কিন্তু খুবই দরকার। তবে বাবা মা আমার কথা মোটেই শোনেনি। তো তারপরে কিন্তু ফাইনালি আমার দেখা দেখি শুরু হয়ে গেছিলো, আর পাত্রপক্ষ দেখতে এসে আমাকে পছন্দ করে নিয়েছিল। তো ওরা বলেছিল বিয়ের পরে আমাকে পড়াবে। আমার হবু শাশুড়ি মা, আমার হবু বর সবাই বলেছিল বিয়ের পরে আমাকে পড়াবে, কারণ আমার যে কলেজ ছিল সেটা কিন্তু আমার হবু শ্বশুর বাড়ি থেকে অনেকটাই কাছে। তো সেই জন্যই আবার অনেকটাই আনন্দ নিয়ে বলেছিলাম ঠিক আছে, আমি তারপরে কিন্তু বিয়ের জন্য রাজি হয়ে গেছিলাম, কারণ যেহেতু অনেকটাই ভালো করে বলেছিল যে বিয়ের পরে আমাকে পড়াবে, তো সেজন্য কিন্তু সেই আশা নিয়েই আমি বিয়েতে রাজি হয়ে গেছিলাম। আর তারপরে ফাইনালি কিন্তু আমাদের আশীর্বাদ হয়ে যায়। তো আশীর্বাদ করে কিন্তু আমার প্রায় এক বছর ছিলাম বাবার বাড়ি। তো তারপরে কিন্তু আমার বিয়ের জন্য তোড়জোড় শুরু হয়ে যায়, কারণ এক বছর ছিলাম এই কারণে আমি ভেবেছিলাম এখান থেকে আমি সেকেন্ড ইয়ার পাশ করব, তারপরে ফাইনাল ইয়ারটা আমি শ্বশুরবাড়ি থেকে করব। তো সেই জন্যে কিন্তু এই এক বছর ওয়েট করেছিলাম। তো যাই হোক, অনেকটা হাসি অনেকটা মজা নিয়ে কিন্তু দিনগুলো কাটছিল। সত্যি সেই দিনগুলো এখন অনেক বেশি মিস করি। তারপরে আমার জীবনে চলে আসলো সেই স্পেশাল দিনটি, যে দিনটির জন্য সবাই অনেক ওয়েট করেছিল। আমার পরিবার, আমার আমার হবু বরের পরিবার, সবার পরিবার অনেক ওয়েট করেছিল। তো সেই দিনটি ফাইনালি কিন্তু চলে এসেছিল, আর তারপরে কিন্তু আমার বিয়ে হয়ে যায়। সত্যি অনেকটা আশা নিয়ে কিন্তু শ্বশুর বাড়িতে এসেছিলাম। শ্বশুর বাড়ির মানুষগুলোকে অনেকটাই আপন করে নেব, সবার সাথে সবাই মিলে অনেক সুখে সংসার করব, এই আশা নিয়ে কিন্তু শ্বশুর বাড়িতে এসেছিলাম। কারণ বাবার বাড়িতে কিন্তু আমি অনেকটাই আদরে বড় হয়েছি, সবার অনেক ভালোবাসায় কিন্তু আমি বড় হয়েছি। বাবা মা কোনোদিনও অভাব কী জিনিস সেটা কিন্তু বুঝতে দেয়নি, সবসময় অনেকটাই আগলে রেখেছিল। বাবার আর্থিক অবস্থা কিন্তু অনেকটাই ভালো ছিল, তো সেই জন্যে কিন্তু অভাব কী জিনিস সেটা কোনোদিনই আমি বুঝতে পারিনি, সেই জন্যে অভাব কী জিনিস সেটা হয়তো কোনোদিনও জানি না।
তো তো
এদিকেও কিন্তু আমার শ্বশুর বাড়িতেও আর্থিক অবস্থা মোটামুটি ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। তবে আমার বিয়েতে কিন্তু আমার বাবা কোনো কিছু জিনিস কমতি রাখেনি, সমস্ত কিছু কিন্তু আমাকে দিয়েছিল।
পুরো
গাড়ি ভর্তি জিনিস কিন্তু আমার বাবা আমাকে পাঠিয়েছিল। তো সত্যি এত পরিমাণে জিনিস দিয়েছিল যে আমার হাজব্যান্ডের বাড়িতে রাখার জায়গা পর্যন্ত ছিল না, এত পরিমাণে জিনিস পাঠিয়েছিল। তবে আমার হাজব্যান্ডের বাড়িটা যেহেতু একটু বাজারের সাইডে, তো সেই জন্য বাড়িটা অনেকটাই ছোট, সেই জন্য জিনিসগুলো রাখার জায়গা পর্যন্ত ছিল না।
তো
এত পরিমাণে আমার বাবার বাড়ি থেকে জিনিস পাঠিয়েছিল যাতে আমার মেয়েটা অনেকটাই সুখে থাকে, ভালো থাকে, সুখে সংসার করে, ফ্যামিলির মানুষগুলোকে অনেকটাই আপন করে নিতে পারে, সবার সাথে মিলেমিশে চলতে পারে। এটা হয়তো প্রত্যেকটা বাবা মায়ের আশা থাকে যে নিজের মেয়েকে বিয়ে দেওয়ার পরে যেন সেই মেয়েটা অনেকটাই সুখে শান্তিতে থাকে। এটা হয়তো প্রত্যেকটা বাবা মাই চায় যে তার নিজের সন্তানটা পরের ঘরে গিয়ে অনেকটাই যেন সুখে থাকে, শান্তিতে থাকে। এটা হয়তো প্রত্যেকটা বাবা মাই চায়।
তো
আমার বাবা মাও কিন্তু এর ব্যতিক্রম ছিল না, তারা চেয়েছিল আমার মেয়েটা যেন অনেকটাই ভালো থাকে, সুখে থাকে, সুখে সংসার করতে পারে। সেজন্য কিন্তু কোনো কিছু জিনিসের কমতি রাখেনি, সমস্ত কিছু কিন্তু দিয়েছিল।
তবে
বিয়ের পর কিন্তু সবাই শ্বশুরবাড়ির মানুষজন সবাই অনেক বেশি ভালোবাসতো, অনেক আদর যত্ন করতো।
তো
তবে বিয়ের প্রথম প্রথম হয়তো এটা সবার ক্ষেত্রেই হয়ে থাকে, সবাই অনেক বেশি ভালোবাসে, অনেক আদর যত্ন করে। তবে এই যে আস্তে আস্তে কিন্তু শুরু হয়ে যায় তাদের খারাপ দিকগুলো দেখানোর, যেটা হয়তো আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি যে এরকম হয়ে যাবে, একটা মানুষ এরকমও হতে পারে। সত্যি এদেরকে না দেখলে হয়তো আমি কোনোদিনও বুঝতেই পারতাম না। আমি কিন্তু সবসময় ভেবেছিলাম শ্বশুর বাড়ির মানুষগুলোকে অনেকটাই আপন করে নেব, সুখে সংসার করব, কিন্তু কিছুতেই তাদের আমি আপন করে নিতেই পারছিলাম না। অনেক চেষ্টার পরে কিন্তু আমি হেরে যাচ্ছিলাম বারবার।
তো
সত্যি বলতে বিয়ের পরে একটা মেয়ের কাছে তার স্বামীটাই হলো তার সবচেয়ে বেশি আপনজন। সে যদি তার মনের কষ্ট দুঃখগুলো না বোঝে তাহলে সত্যি একটা মেয়ের জীবনের কষ্ট এর চেয়ে আর বড় কিছু হতেই পারে না। আমি সবসময় চেয়েছিলাম সবাইকে নিয়ে অনেকটাই ভালোভাবে সংসার করব, কিন্তু সত্যি আমার হাজব্যান্ড যে এরকম হয়ে যাবে আমি এটা ভাবতেও পারিনি। সবসময় শুধু মা আর মা, মাকে ছাড়া যেন কোনো কিছুই বুঝতো না, সব কিছুতেই আগে মাকে। তো সত্যি একটা ছেলের পক্ষে মাকে যতটা ভালোবাসা দরকার, বউকেও কিন্তু ঠিক ততটাই ভালোবাসা দরকার। মা মায়ের জায়গায় থাকবে আর বউ কিন্তু বউয়ের জায়গায় থাকবে, কারণ দুজনেরই কিন্তু সমান অধিকার থাকে। তো একজন মা কিন্তু তাকে জন্ম দিয়েছে আর আরেকজন স্ত্রী হিসেবে এসেছে, সেও কিন্তু তার সন্তানকে জন্ম দেবে। তো সত্যি দুজনকেই কিন্তু সমানভাবে ভালোবাসা উচিত। তবে সেখানে আমার হাজব্যান্ড সবসময় শুধু মাকে নিয়েই পড়ে থাকতো, আমার কোনো কথাই শুনতো না। তারপরে কিন্তু আবার দিন দিন খারাপ ব্যবহার করা শুরু করে, এভাবেই চলতে থাকে। আমি হয়তো প্রথমে ভেবেছিলাম যে এভাবে সমস্ত কিছু আমি মানিয়ে গুছিয়ে নিয়ে চলবো, তবে সত্যি আমি কিছুতেই আর বুঝে উঠতে পারছিলাম না কি করব।
এদিকে যতই দিন যাচ্ছিল ততই যেন সবার কাছে আমি একেবারে বোঝা হয়ে যাচ্ছিলাম, সবাই যেন আমাকে একেবারে দেখতেই পারছিল না, এরকম একটা অবস্থা। আমার শাশুড়ি মায়ের যেন দু চোখের বিষ হয়ে গেছিলাম একেবারেই, সব কিছুতেই খোঁটা দিত, কোনো কিছুই যেন আমার আর তাদের ভালো লাগে না। তারপরে একদিন বলে বসলো আমি নাকি কাকের গায়ে ময়ূরের পেখম লাগিয়েছি, আমি নাকি দেখতে সুন্দর না। তো এগুলো কথা শুনে তো আমি অনেকটাই কষ্ট পেয়েছিলাম। সত্যি দিন দিন যেন ওদের অত্যাচার বেড়েই চলছিল, আমি কিছুতেই মেনে নিতেই পারছিলাম না। অনেক চেষ্টা করেছিলাম হয়তো একদিন সব কিছুই ঠিক হয়ে যাবে এই আশা নিয়েই ছিলাম, কিন্তু কিছুতেই কোনো কিছু ঠিক হচ্ছিল না। দিন দিন আরও ওদের অত্যাচার বেড়েই চলছিল। সব সময় আমার শাশুড়ি মা খোঁটা দিত, আরও অনেক কিছুই শোনাতো, আমি নাকি ভালো না, দেখতে ভালো না, আমার বাবা নাকি আমাকে কিছুই দেয়নি। কিন্তু আমার বাবা যে কত কিছু দিয়েছিল সেগুলো যেন মুহূর্তের মধ্যে সমস্ত কিছুই ভুলে গেছে। সত্যি এত পরিমাণে আমার উপরে অত্যাচার শুরু করতো, সব সময় কথা শোনাতো, আমার হাজব্যান্ডকে অনেক কিছু বাড়িয়ে বলতো যেন সে আমাকে দেখতে না পারে, আমার সাথে ঝগড়া করে, এরকম একটা অবস্থায় চলে গেছিলো। আর সে কিন্তু মা ভক্ত, পুরো মায়ের কথা বিশ্বাস করতো আর আমার উপরে অনেক অত্যাচার করতো। এভাবেই কিন্তু দিন চলছিল। তবে মেনে নিতে নিতে একটা সময় কিন্তু আমি আর কিছুতেই মেনে নিতেই পারছিলাম না।
তো সত্যি যে মানুষটা আমাকে এতটা প্রথমে ভালোবেসেছিল তার এই পরিবর্তন দেখে আমি তো অনেকটাই অবাক হয়ে গেছিলাম যে আমার গায়ে হাত পর্যন্ত তুলছে শুধুমাত্র মায়ের কথাতে, যেমন উঠছে আর বসছে এরকম একটা অবস্থায় চলে গেছিলো। মা যেটা বলছে সেটাই ঠিক তার কাছে, নিজের কোনো স্বাধীনতা তার কাছে মনে হয় নেই, বউয়ের কোনো কথা শোনে না, কোনো কিছুতেই শোনে না, বউকে আবার উল্টো মারধর করে, এরকম একটা অবস্থা। তো অনেকটাই আমি মেনে নিয়েছিলাম, তবে সত্যি মেনে নিতে নিতে একটা এমন পর্যায়ে চলে গেছিলাম যেন সব কিছু একেবারে এলোমেলো হয়ে যাচ্ছিল আমার কাছে, আমি কিছুতেই মিলিয়ে উঠতেই পারছিলাম না। এতবার মেনে নিতে চেয়েছিলাম, সমস্ত কিছু মানিয়ে গুছিয়ে নিতে চেয়েছিলাম, কিন্তু সত্যি আমি একেবারেই মেনে নিতেই পারিনি। বারবার আমার গায়ে হাত তুলতো শাশুড়ি মা, আমার বর দুজনেই মিলে সত্যি আমার উপরে অনেক অত্যাচার করতো।
আমার
এমন একটা পর্যায়ে এসে গেছিলাম আমাকে মারতে পর্যন্ত এসেছিল। সত্যি সেদিন যদি আমি পালিয়ে অন্য একটা বাড়িতে না যেতাম সেদিনই হয়তো রাত্রেবেলা আমাকে মেরে ফেলতো। অনেকটা ভয়ে ভয়ে থাকতাম, তাও হয়তো ভেবেছিলাম সমস্ত কিছু মানিয়ে গুছিয়ে নেব, সত্যি সেদিন হয়তো আমাকে মেরেই ফেলতো। তো শেষ পর্যন্ত আমি আমার বাবার বাড়িতে বলতে বাধ্য হয়েছিলাম, বাবার বাড়িতে সমস্ত কিছু ঘটনা বলেছিলাম। বাবার বাড়িতে এসব ঘটনা শোনার পরে তো সবাই অনেকটাই অবাক হয়ে গেছিলো, সবাই অনেক কান্নাকাটিও করেছিল। তবে কিছু করার নেই, আমি হয়তো বাবাকে অনেকবারই বলেছিলাম আমি বিয়ে করতে চাই না। তারপরে আমার বাবার বাড়ির লোকজন আসে, আমাকে কিন্তু নিয়ে চলে যায় বাবার বাড়িতে। সেখানে গিয়ে কিন্তু তিন মাস ছিলাম। তারপরে ভেবেছিলাম হয়তো আমাকে নিতে আসবে, তবে ওরা আর কিন্তু আমাকে নিতে আসেনি, উল্টো আমার নামে অনেক অপবাদ দিয়েছিল, অনেক মিথ্যে বলেছিল। এবার কিন্তু ফাইনালি আমাকে একটা ডিসিশন নিতেই হবে, আমি কিন্তু এবার ডিভোর্সটা নিয়েই নেব। এত অত্যাচার, এত কিছু আমি আর সহ্য করতেই পারছিলাম না। তো সত্যি তারপরে কিন্তু ফাইনালি আমি ডিভোর্সটা নিতে বাধ্য হয়েছিলাম, যেটা হয়তো আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি, সেই কাজটা কিন্তু আমি করতে বাধ্য হয়েছিলাম।
তো এতক্ষণ আমি যে ঘটনাটি বললাম সেটি একেবারে সত্যি একটি বাস্তব ঘটনা। এই ঘটনাটি পুরোপুরি কিন্তু আমার চোখের সামনেই ঘটেছিল আমাদের পাশের বাড়ি।
এই ঘটনাটি হওয়ার ফলে কিন্তু আমরা প্রতিবাদও করেছিলাম, আমি আর আমার হাজবেন্ড। তবে সেখানে কিন্তু আমরা অপমানিত হয়েছিলাম আর আমরা কিন্তু কিছুই করতে পারিনি।
তো সেজন্যই কিন্তু এই ঘটনাটি আমি পুরোপুরিভাবে জানি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো সেই বউটার সাথে কিন্তু আমার অনেকটাই মিল ছিল, আমরা দুজনে কিন্তু একসাথে থাকতাম, অনেক জায়গায় ঘুরতেও গেছিলাম। এক বছর ছিল কিন্তু বিয়ের পরে এখানে এক বছর ছিল, তারপরে কিন্তু ফাইনালি তাদের ডিভোর্স হয়ে যায়। সে কিন্তু এখন তার বাবার বাড়িতে আছে। তো সবার কাছে একটা কথাই বলবো, এই ঘটনাগুলো যেন কারোর সাথে না হয়। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ।